এটা আমরা সম্রাট মডেল বলে থাকি ভাই।
শাহজাহান,
সাধারণ সম্রাটের রাউন্ড শেপের, এই উপরের শেপটা কিন্তু রাউন্ড করা আছে, এই জন্য সম্রাট ডিজাইনে বলে থাকি।
হুম,
এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের, ছয় ফিটের
ছয় ফিট বাই ছয় ফিটের কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু এই ক্যাবিনেট কিন্তু পাবেন।
একটা ক্যাবিনেট পাবেন।
একেবারে ফ্রন্ট সাইড কিন্তু আপনাদেরকে দেখালাম, এখন যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন এখানেও কিন্তু কাজ করা কিন্তু আছে খুব সুন্দর।
এখানে পুরাটাই কিন্তু কাঠের ভাই, এখানে কাঠ কেটে কেটে এই ডিজাইনগুলো ফেলে দিতে হয় যাতে বাচ্চারা সরাসরি গিলাসে আঘাত না আনে, কাঠের উপরে চলে যাবে।
হুম হুম
এটা হচ্ছে চার পাল্লায় ছয় ফিট বাই ছয় ফিট, আপনার সেলফ হবে তিনটা, চারটা গ্যাপ পাবেন।
একটা সেলফ খুলে দেখান দর্শকদেরকে।
আচ্ছা, একটা এই যে পাশেরটা খুলে দেখাই।
ওকে, এই পাশের কিন্তু সেলফ কিন্তু খুলে কিন্তু দর্শক আমরা কিন্তু দেখাবো। দেখেন খুব সুন্দর,
এটার গ্লাসের থিকনেস হচ্ছে সিক্স মিলি।
সিক্স মিলি
আমাদের যে ক্যাবিনেটগুলো আছে সবগুলো একই থিকনেস দেওয়া হয়, সিক্স মিলি এবং এজিং করে দেওয়া আছে।
সিক্স মিলি।
অনেক সময় আপনি হাত দিবেন, বাচ্চারা হাত দিবে, কেটে যাওয়ার কোনো সুযোগ নাই। এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল আছে, সাথে একটা টুল আছে এবং ড্রেসিং টেবিলের উপরে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে, মানে ভাই এবং ভাবি দুজনে একত্রিত কিন্তু সাজুগুজু করতে পারবে, অনেক বড় একটা স্পেস।
ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে সবকিছু কিন্তু দেখেন একেবারে, এটাকে কি বলে, কাঠের ফাইবার এবং গিরা সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
এটা কাঠের গিরা, কাঠের ফাইবার
ভাই এগুলা রং টং নষ্ট হবে না তো?
না রং, এটা তো আপনার লেকার স্প্রে ভাই, কালার গ্যারান্টি আজীবন। এটার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, থাকবে চমৎকার একটি খাট, থাকবে চমৎকার আরো একটি আলমারি, বিশাল বড়, ছয় ফিট বাই ছয় ফিটের তিন পাল্লার উপরে করা।
দেখেন বিশাল বড় সাইজের কিন্তু। ওকে ভাইয়া, কাঠের পুরুত্বটা কি হালকা না মোটা?
এটা তো অনেক মোটা ভাই, কি বলেন, পাকা এক ইঞ্চি পাল্লা ব্যবহার করা আমাদের, পাকা এক ইঞ্চি।
ওকে, অনেক
এটা এই
পাকা কিন্তু দেখেন এক ইঞ্চি কিন্তু পাল্লা কিন্তু ব্যবহার করা কিন্তু আছে। ভাই রমজান মাস উপলক্ষে নাকি ধামাকা অফার চলছে
ভাই ধামাকা, শুধু ধামাকা না, রমজান উপলক্ষে পানির দামে bedroom set, cabinet, dining table, sofa সব দিয়ে দিচ্ছি একদম ভাই।
একেবারে? ভাই কি কি থাকবে আজকে?
আজকে থাকবে বেডরুম সেট, চমৎকার চমৎকার ক্যাবিনেট, dining table, সোফা, সব ধরনের ফার্নিচার থাকবে।
সকল ধরনের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে দেখেন ইউনিক ডিজাইনের কিন্তু খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। ওয়াও, দেখে মনে হচ্ছে দেখেন একেবারে জল জল করতেছে, এত চমৎকার কিন্তু হোল্ডিং গুলো কিন্তু হবে। খুব সুন্দর ডিজাইন। ভাই এটা কি মডেল?
এটা আমরা সম্রাট মডেল বলে থাকি ভাই।
শাহজাহান,
সাধারণ সম্রাটের রাউন্ড শেপের, এই উপরের শেপটা কিন্তু রাউন্ড করা আছে, এই জন্য সম্রাট ডিজাইনে বলে থাকি।
হুম,
এটার সাইজ হচ্ছে ছয় ফিট বাই ছয় ফিটের, ছয় ফিটের
ছয় ফিট বাই ছয় ফিটের কিন্তু এই চমৎকার মডেলের কিন্তু এই ক্যাবিনেট কিন্তু পাবেন।
একটা ক্যাবিনেট পাবেন।
একেবারে ফ্রন্ট সাইড কিন্তু আপনাদেরকে দেখালাম, এখন যদি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন এখানেও কিন্তু কাজ করা কিন্তু আছে খুব সুন্দর।
এখানে পুরাটাই কিন্তু কাঠের ভাই, এখানে কাঠ কেটে কেটে এই ডিজাইনগুলো ফেলে দিতে হয় যাতে বাচ্চারা সরাসরি গিলাসে আঘাত না আনে, কাঠের উপরে চলে যাবে।
হুম হুম কাঠের উপরে কিন্তু চলে যাবে। খুব সুন্দর কিন্তু ডিজাইন, এটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও,
এটাও নিতে পারবে। এটা হচ্ছে নকশা মডেল বলে থাকি, গোল্ডেন ব্ল্যাক ছাড়া, অনেকেই গোল্ডেন ব্ল্যাক ছাড়া চায়, গোল্ডেন ব্ল্যাক ছাড়া এই ডিজাইনটা নিতে পারবেন,
গোল্ডেন ব্ল্যাক ছাড়া কিন্তু এই ডিজাইনটাও কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
কয়টা পাল্লা থাকবে, কি কি থাকবে?
এটা হচ্ছে চার পাল্লায় ছয় ফিট বাই ছয় ফিট, আপনার সেলফ হবে তিনটা, চারটা গ্যাপ পাবেন।
একটা সেলফ খুলে দেখান দর্শকদেরকে।
আচ্ছা, একটা এই যে পাশেরটা খুলে দেখাই।
ওকে, এই পাশের কিন্তু সেলফ কিন্তু খুলে কিন্তু দর্শক আমরা কিন্তু দেখাবো।
দেখেন খুব সুন্দর,
এটার গ্লাসের থিকনেস হচ্ছে সিক্স মিলি।
সিক্স মিলি,
আমাদের যে ক্যাবিনেটগুলো আছে সবগুলো একই থিকনেস দেওয়া হয়, সিক্স মিলি এবং এজিং করে দেওয়া আছে।
সিক্স মিলি,
অনেক সময় আপনি হাত দিবেন, বাচ্চারা হাত দিবে, কেটে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ভাই।
কোনো ধরনের সুযোগ কিন্তু নাই। খুব চমৎকার। এবং ভিতরে যেই টেন মিলি,
এটা আছে টেন মিলি। ডাইনিং টেবিলে যেগুলো ব্যবহার করা হয় সেই গ্লাসটা এখানে টেন মিলি দেওয়া, এটাতে এজিং করা আছে।
হুম হুম
এবং পিছনে যেটা আছে লুকিং গ্লাস ফাইভ মিলি। অনেকেই বলে যে লুকিং গ্লাসের পিছনে কি মানে কিছু দেওয়া আছে কি নাই, বা শুধু কি গ্লাস লাগানো। লুকিং গ্লাসের পিছনেও গর্জন কাঠের সিক্স মিলি প্লাই বোর্ড লাগানো আছে।
প্রত্যেকটার পিছনে কিন্তু সিক্স মিলি কিন্তু বোর্ড কিন্তু পাবেন। দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন, কারুকাজ কিন্তু অন্যরকম কিন্তু লেভেলের কিন্তু এখানে তৈরি হয়েছে। দেখেন একটা ভাইব কিন্তু আছে। যারা এই চমৎকার মডেলটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস কেমন কি রাখছেন?
ভাই এখানে যে দুইটা দেখালাম দুইটার দাম একই, আপনার দুইটা যে কোনোটা নেন মাত্র পঁচাত্তর হাজার টাকা পড়বে, পঁচাত্তর হাজার টাকা পড়বে।
ওকে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু আছে।
কালেকশন আছে আমাদের।
আমরা কিন্তু সম্পূর্ণ শোরুম কিন্তু আজকে আপনাদেরকে ঘুরে দেখি দেখাবো। এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত হিউজ হিউজ কিন্তু কালেকশন কিন্তু আছে রমজানের।
অনেকেই সোফা চান, এই ধরনের সোফা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা সোফাগুলো আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, অনেক অনেক কিন্তু সোফার কালেকশন কিন্তু আছে। যারা সোফা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু পাঠিয়ে দিবেন। দেখেন এইটা কিন্তু ইউনিক একটা ডিজাইন কিন্তু হবে। এই সোফাটাও কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন। ওকে, এই পাশে দেখতেছে, ওরে ভাই সংসার নাকি?
এটা একটা সংসার নিয়ে আসছে ভাই, রোজা এবং ঈদ উপলক্ষে অনেক প্রবাসী ভাইরা বাড়িতে আসবে নিজের সংসারটাকে সুন্দর করে সাজানোর জন্য।
সংসার সাজায় নিবেন।
এই রকম একটা সংসার বেডরুম সেট নিতে পারেন আপনারা,
দেখেন মানে একেবারে ইউনিক ডিজাইনের কিন্তু বেডরুম সেট কিন্তু হবে। যারা এই চমৎকার মডেলের কিন্তু বেডরুম সেটগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি নিতে পারবেন।
ওকে
এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল আছে, সাথে একটা টুল আছে এবং ড্রেসিং টেবিলের উপরে কিন্তু অনেক বড় একটা স্পেস আছে, মানে ভাই এবং ভাবি দুজনে একত্রিত কিন্তু সাজুগুজু করতে পারবে, অনেক বড় একটা স্পেস।
ওকে, আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই এই যে গ্লাস তো এগুলা যাওয়ার সময় যদি ভেঙে যায়,
ভাই শুধু এইখানে না, আপনি ধরেন বাসা অবধি পৌঁছানো পর্যন্ত গ্লাস ভেঙে গেলে ওটার মানে সার্ভিস আমরা করে দিব।
কাঠের কি রোয়া দেখা যায়?
হ্যাঁ অবশ্যই দেখা যাবে, কেন দেখা যাবে না, যেহেতু চিটাগাং সেগুন কাঠ, রোয়া তো দেখাই যাবে।
দেখেন একেবারে সবকিছু কিন্তু দেখেন একেবারে, এটাকে কি বলে, কাঠের ফাইবার এবং গিরা সবকিছু কিন্তু দেখা যাচ্ছে।
এটা কাঠের গিরা, কাঠের ফাইবার
ভাই এগুলা রং টং নষ্ট হবে না তো
না রং, এটা তো আপনার লেকার স্প্রে ভাই, কালার গ্যারান্টি আজীবন।
আজীবন?
এটার যে গ্লেজটা আছে আট দশ বছর পরে বা আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করবে, এই গ্লেজটা একটু একটা সময় কমে যাবে, তখন আপনার গ্লেজ দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ
ওকে, নিয়ে দিয়ে নেওয়া কিন্তু যাবে। খুব সুন্দর কিন্তু ডিজাইন।
যাবে।
ঘুরে পোকা
ঘুণ পোকার গ্যারান্টি বারো বছর রিপ্লেস, লিখিত দলিল।
লিখিত দলিল, একেবারে দলিল কিন্তু থাকবে, লিখিত কিন্তু।
একবার আমাদের মেমোতে টাইপিং করে লেখা ভাই, আপনি চাইলেও গ্যারান্টি পাবেন, না চাইলেও গ্যারান্টি পাবেন, একবার অফিসিয়াল।
ওকে, একেবারে অফিসিয়াল। ওকে, এটাতে কি কি থাকবে?
এটার সাথে একটা ড্রেসিং টেবিল থাকবে, থাকবে চমৎকার একটি খাট, থাকবে চমৎকার আরও একটি আলমারি, বিশাল বড়, ছয় ফিট বাই ছয় ফিটের তিন পাল্লার উপরে করা।
দেখেন বিশাল বড় সাইজের কিন্তু। ওকে ভাইয়া, কাঠের পুরুত্বটা কি হালকা না মোটা?
এটা তো অনেক মোটা ভাই, কি বলেন, পাকা এক ইঞ্চি পাল্লা ব্যবহার করা আমাদের, পাকা এক ইঞ্চি।
ওকে, অনেক
এটা এই
পাকা কিন্তু দেখেন এক ইঞ্চি কিন্তু পাল্লা কিন্তু ব্যবহার করা কিন্তু আছে। খুব সুন্দর কিন্তু ভিতরের সাইডটা যদি দেখাই, আউটার সাইডের গামারি কাঠ।
ভিতরে কিন্তু গামারি কাঠ, জি গামারি সবসময় ভিতরে সবাই, শুধু আমি না, সবাই গামারি কাঠই ব্যবহার করবে।
ওকে ওকে, গামারি কাঠ কিন্তু ব্যবহার করবে। এগুলা কালার নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
কালার নষ্ট হওয়ার সুযোগ না, আপনি এভাবে দেন উঠানোর চেষ্টা করেন, দেখেন তো পারেন কিনা, যেভাবে দেন যেভাবে মন চায় আপনি দেখেন তো উঠছে নাকি, কোনো সুযোগ নাই ভাই উঠার।
মানে যেভাবে দেন কিন্তু উঠানোর কিন্তু সম্ভব কিন্তু না, কোনো কিন্তু ধরনের সুযোগ নাই।
যদি আপনি নর্মাল লো কোয়ালিটির ফার্নিচার কেনেন তখন তো উঠেই যাবে।
হুম ওকে, এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হচ্ছে একেবারে হ্যাঁ হ্যান্ডেলগুলো ব্যবহার করা আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
হ্যান্ডেল ব্যবহার করা আছে।
ওয়াও, খাটটা কিন্তু খুব পছন্দ হইলো আমার, দেখে একেবারে চোখ কিন্তু লেগে গেছে।
আমার শোরুমে সব থেকে এই দুইটা বেডরুম সেট বেশি ভাইরাল, যার কারণে আমি এই দুইটাই একটু দেখাই। ইউনিক করা আছে, বাংলাদেশে অন্য অন্য জায়গায় এই ধরনের ডিজাইন অ্যাভেলেবেল পাবেন না।
আচ্ছা, দাম কেমন থাকবে?
খাট, আলমারি, ড্রেসিং টেবিল এই তিনটা আইটেম মিলে এটার দাম হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে। সাথে আপনি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
ওকে, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন।
এই পাশে যেটা আছে ভাই, এটাও কিন্তু একই দাম পড়বে, একই দাম।
আচ্ছা, একই দাম পড়বে। কত টাকা রাখছেন?
এটা কেন একই দাম? অনেকেই প্রশ্ন করে যে আপনাদের বেডরুম সেটগুলো একই দাম কেন?
হুম
ধরেন একজনের পছন্দ হয়েছে এই ড্রেসিং টেবিল, আপনার আলমারিটা এটা পছন্দ হতে পারে, খাট আবার ওইটা পছন্দ হতে পারে।
ওকে হুম আচ্ছা ওকে,
আপনি যেটাই নেন দাম আমাদের এই জন্য একই রখা, এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে, ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু এই মডেলগুলোও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন যারা।
হ্যাঁ, অনেকেই আবার আমাদের কাছে প্রশ্ন করে বা ফোন করে যে ভাই বেডরুমে রাখার জন্য ছোট্ট একটি সোফা আছে কিনা।
হুম হুম হুম
আমরা তাদেরকে সবসময় সাজেস্ট করি যে আপনি সোফা না নিয়ে চমৎকার একটি ডিভান নেবেন। ডিভানের সৌন্দর্য কিন্তু বেডরুমে বৃদ্ধি করে,
দেখেন ডিভানটা দেখেন খুব সুন্দর কিন্তু হবে।
অনেক সুন্দর। আমরা মাঝখানে একটা পায়া ব্যবহার করছি ভাই, যাতে করে ওয়েটটা নিতে পারে। দেখছেন,
ওকে, দেখেন পায়াটা কিন্তু ব্যবহার করা আছে, একেবারে কালারগুলো উঠবে না তো?
ওয়েটটা যাওয়া নিতে পারে, কালার ওঠার কোনো সুযোগ না ভাই। এটা দেখেন, ফোম বসলে আমরা ফোম চেঞ্জ করে দেবো বারো বছরের ভিতরে।
আচ্ছা, কিন্তু ভাই কিছুদিন পরে আবার ফোম বসে যাবে না তো?
এটা ফোম সলিড চার ইঞ্চি ফোম ব্যবহার করা আছে, সলিড চার ইঞ্চি।
সলিড চার ইঞ্চি, সলিড কিন্তু চার ইঞ্চি কিন্তু ফোম কিন্তু ব্যবহার করা আছে।
দেখছেন, আপনি আপনি এখানে বসবেন, উঠবেন, ফোম উঠে যাবে, বসবেন, উঠবেন, ফোম উঠে যাবে।
হুম original rubber, original rubber foam কিন্তু ব্যবহার করা আছে।
Original rubber foam.
ডিভাইনের প্রাইস
এটা পড়বে তেইশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে
এই তেইশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার ডিভাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা অর্ডার করতে চান অবশ্যই করতে পারবেন। খুব চমৎকার কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দর্শক আছে। এই পাশে দেখেন একটা রাজকীয় কিন্তু dining table আছে।
dining table আছে,
কি কি মডেল বলে?
এটা অ্যারাবিয়ান স্টাইলের ভাই, অ্যারাবিয়ান মডেলই বলে থাকি আমরা।
বাদশাহী মডেল।
হ্যাঁ, বাদশাহী মডেল।
চেয়ারটা বের করেন।
এই যে চেয়ারটা ভাই,
ওহ, কালারটা দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে একেবারে গোলাপ ফুল,
মাথা নষ্ট করা একটা ডিজাইন, গোলাপ ফুল, অ্যারাবিয়ান স্টাইলে করা তো ভাই। এটা দেখতে যেমন সুন্দর, মজবুত এবং টেকসই হবে।
টেকসই কিন্তু হবে যথেষ্ট। একবারে কাঠে ভাই, এগুলোর ভিতরে আবার ফাঁপা টাপা নাই তো?
দেখছেন না, সলিড কাঠ ভাই। আপনি এখানে যদি আপনার সন্দেহ হয় বাসায় নিয়ে কাটবেন, কেটে যদি দেখেন ফাঁপা আছে, আপনার প্রোডাক্ট তো রেখেই দিবেন, পরে আমি পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়ে আসবো আপনাকে।
জরিমানা কিন্তু দিবে। এবং গাছের পায়াটা যদি আমি আপনাদেরকে দেখাই,
হ্যাঁ, দেখছেন, একেবারে মনে আস্ত একটা গাছ ভাই, এত মোটা, এত থিকনেস একটা পায়া
দেখেন এত মোটা এবং এত থিকনেসের কিন্তু একটা কিন্তু পায়া কিন্তু ব্যবহার করা হয়েছে। অনেক সময় কিন্তু দেখা যায় এইগুলা কিন্তু অনেকেই বিভিন্ন ধরনের কাঠ ব্যবহার করে।
কাঠ ব্যবহার করে।
আপনারা কি কাঠ ব্যবহার করেন?
হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ, এটাও অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা হচ্ছে কি চিটাগং সেগুন। একেবারে ফ্রন্ট সাইডে যদি ডিজাইনটা একটু দেখাই। আচ্ছা ভাইয়া, ধরেন কোনো কারণে এই গ্লাসটা ফেটে গেল বা ভেঙে গেল, সেক্ষেত্রে
জি, এটা যদি ধরেন আপনার বাসাতেও যদি ভেঙে যায়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা গ্লাস আপনাকে দিয়ে দেবো, শুধু গ্লাসের টাকাটা নিব।
হুম ওকে ওকে, একটা গ্লাস কিন্তু দিয়ে দেওয়া হবে আপনাকে।
জি,
দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কিন্তু কারুকাজ কিন্তু আছে, কতটা চমৎকার কিন্তু ডিজাইনটা কিন্তু হবে। যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন, খুব চমৎকার। এটা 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 তো হচ্ছে অ্যারাবিয়ান, সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে।
এটা অ্যারাবিয়ান সিম্পলের ভিতরে গর্জিয়াস, তো এই যে এটা, এটা ম্যাচিং করা আছে, ওই যে আপনার ওইখানে যে সোফাটা আছে ওই সোফার সাথে এটা ম্যাচিং করা, অনেকেই চায়, এটা ম্যাচিং করা আছে,
ও দেখেন এইটা কিন্তু সিম্পলের মধ্যে, এই সোফাটার সাথে কিন্তু এইটা কিন্তু ম্যাচিং করা কিন্তু আছে। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন ফুলগুলা দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইনের কিন্তু এই কালেকশনটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। যারা স্ক্রিনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে
নাম্বার আছে, আরো তথ্য জানতে পারবেন।
ওকে জানতে পারবেন। আচ্ছা, ঐশী আক্তার বলতেছে ভাইয়া বড় সাইজের কোনো ক্যাবিনেট আছে কিনা,
ক্যাবিনেট আছে কিনা? আচ্ছা, ক্যাবিনেট তো এই যে সম্রাট শাহজাহানের, এবং মনে হচ্ছে যেন আপনার ওই সদরঘাটের একটা জাহাজ, চোদ্দ গোষ্ঠীর আপনার পুরা পরিবারের একটা ডিনার সেট কিন্তু এখানে সাজায় রাখতে পারবেন।
মানে এত বড় দেখেন, ওকে এত বড় ক্যাবিনেট।
এত বড় একটা ক্যাবিনেট, এটা সাত ফিট বাই সাত ফিটের এটা
ওকে, এই পাশে দেখতেছি একটা ড্রেসিং টেবিল আছে,
ড্রেসিং টেবিল আছে। হ্যাঁ, এটা পড়বে আপনার ডিসকাউন্টে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার কিন্তু ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ,
ওকে, তো এই পাশে দেখেন আরো অনেক অনেক কিন্তু ফার্নিচার আছে। আসলে এক শোরুমের ভিতরে কিন্তু দর্শক হিউজ হিউজ কালেকশন কিন্তু আপনারা পাবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়া আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি লিখিত?
বারো বছর ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই, লেখা আছে, দলিল করা।
ওকে, দেখেন একেবারে রাজকীয় কিন্তু কর্নার কিন্তু তৈরি করা, কর্নারের কিন্তু এই সোফাটা কিন্তু ভাই অনেকেই বলে ভেলভেটের এই কাপড়টা নাকি রং উঠে যায়, এটার
এই সোফাটা কোনটার? এটা রং উঠে গেলে কাপড় পরিবর্তন করে দেবো। কি বলেন, কাপড়ের রং উঠে যাবে?
মানে কতদিনের গ্যারান্টি?
এটা অসম্ভব, কাপড়ের রং উঠবে না, এগুলো খুব ভালো দামি কাপড় ভাই, অরিজিনালটা।
মানে অরিজিনালটা? ওকে, কতদিনের গ্যারান্টি?
এটা আপনার মানে সুপার গ্যারান্টি আছে বারো বছর, ফোমের গ্যারান্টি বারো বছর,
ফোমের গ্যারান্টি কিন্তু বারো বছর কিন্তু পাবেন। দেখেন একেবারে সেগুন কাঠের ডিজাইনটা দেখেন খুব সুন্দর কিন্তু ডিজাইন হবে। মাঝখানে দেখতেছি এই পাশে কর্নার কিন্তু তৈরি করা আছে, এটা কি সলিড কাঠ?
সলিড কাঠ।
সলিড কাঠের মধ্যে কিন্তু দেখেন একেবারে কর্নারটাও কিন্তু তৈরি করা আছে। যারা এইটা এইটা নেবেন এটার প্রাইসটা বলে দিবেন।
এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে শুধু সোফা পঞ্চান্ন হাজার টাকা।
ওকে, হুম,
অনেকেই কফি টেবিল ছাড়া নেন, এর জন্য শুধু সোফার দামটা বললাম পঞ্চান্ন হাজার টাকা। যদি আপনি কফি টেবিল নেন সেক্ষেত্রে আরো পনেরো হাজার টাকা যোগ হবে, সত্তর হাজার টাকা হলে নিতে পারবেন।
আরও পনেরো হাজার টাকা যোগ কিন্তু হবে।
জি,
ওকে, এছাড়া কিন্তু রেগুলার কিন্তু মডেলের কিন্তু অনেক অনেক সোফা কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।
এখানে কিন্তু গর্জিয়াস একটা সোফা আছে ভাই,
ও দেখেন এটা কি এই যে মন্ত্রীবাড়ির সোফা।
মন্ত্রীবাড়ির সোফা। যারা একটু লাক্সারিয়াস লাইফটা মানে পছন্দ করে এই সোফাটা কিন্তু নিতে পারেন। এটা সিম্পলের ভিতরে স্মার্ট একটা সোফা, থ্রি টু ওয়ানের উপর করা। এটা হচ্ছে থ্রি সিট, এটা হচ্ছে টু সিট, এ পাশে যেটা আছে এটা হচ্ছে ওয়ান সিট,
ও এই পাশে দেখেন এইটা কিন্তু ওয়ান সিটের মধ্যে কিন্তু করা হয়েছে। আমি যদি একটু কাঠের পুরুত্বটা আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ দেখেন কাঠ কিন্তু, ও দেখেন একেবারে একেবারে মোটা কাঠের মধ্যে কিন্তু ডিজাইনটা কিন্তু করা আছে। যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। এবং এখানে দেখেন ডিজাইনগুলো কিন্তু করা আছে। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
foam cutting করা আছে। হ্যাঁ, ওয়াশ করা যাবে।
Hundred percent washable, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াশেবল।
হ্যাঁ,
তো আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে?
স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এখানে সরাসরি ফোন করবেন, আপনি কোন পণ্যটা নেবেন সেটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর এবং আপনি লোকেশন অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসা থেকে দিতে পারবেন।
বাসা থেকে দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
আপনি যদি আমাদের শোরুমে আসতে চান, গুগলে সার্চ করলেও আপনি কিন্তু চলে আসতে পারবেন। আর এস হোম ফার্নিচার লিখলে এই লোকেশনটা পেয়ে যাবেন। তারপরে আপনি শোরুম ভিজিট করে পণ্য কিন্তু ক্রয় করতে পারবেন।
যারা ঢাকায় ফ্যাক্টরি ভিজিট করবে?
ঢাকা ফ্যাক্টরি যদি ভিজিট করতে চান, ঢাকা মিরপুর কাজীপাড়া হচ্ছে আমাদের ফ্যাক্টরি, ওইখানে ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করার সুযোগ থাকবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিছু কিন্তু ফার্নিচারের কালেকশন দর্শক আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। হিউজ হিউজ কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।